ডক্টর ইউনূস সবাইকে বলছি, আপনারা জনগণের কাতারে আসুন।
দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি রাজধানী ঢাকার শাহবাগে। এখানে ছাত্রছাত্রীরা তাদের চাকরির বয়সসীমা ৩৫ করার দাবিতে তাদের এই যৌক্তিক দাবিকে তারা রাজধানী এখানে অবস্থান কর্মসূচি ঘোষণা করেছে। আজ।
বয়স বৈষম্য নিয়ে আমরা আন্দোলন করতেছি। বয়স সীমা চাকরির সাথে কোটা যেমন সম্পর্কিত, তার চেয়ে অধিক বেশি সম্পর্কিত হচ্ছে বয়স। যখন আপনি 30-এ আটকে যাচ্ছেন, আপনি যখন অবৈধ হয়ে যাচ্ছেন, চাকরিতে আবেদন করতে পারছেন না, তাহলে আপনাকে মেরে ফেলার চাইতে এটা কোনো কম কিছু নয়। আপনাকে জবাই করে দেওয়া হলো, আপনাকে হত্যা করে দেওয়া হলো। শুধু বডিটা নিয়ে জীবন্ত লাশের মতো আপনি সমাজে ঘোরাফেরা চলাফেরা করলেন।
আমরা অহিংস আন্দোলন করেছি দীর্ঘ 12 বছর। আমরা অহিংস আন্দোলনে বিশ্বাসী। আমাদেরকে সহিংস করার মতো পথ আপনারা তৈরি করে দিবেন না। আমরা চাই আপনারা আমাদের সাথে একসাথে আমাদের যে প্রত্যেক দাবি, এই দাবি বাস্তবায়নের জন্য আপনারা সর্বোচ্চ সহযোগিতা করবেন। আমরা প্রধান উপদেষ্টার কাছে আমরা যেতে চাই, ছাত্র জনতা সবাই যেতে চাই। এখানে আপনারা যদি আমাদের দাবির ক্ষেত্রে সর্বাত্মক সহযোগিতা করেন, 30 তারিখের আগে আমাদের হাতে প্রজ্ঞাপন দিয়ে দেন, আমরা কোনোভাবে যমুনা অথবা প্রধান উপদেষ্টা যাওয়ার কোনো ধরনের আশা ব্যক্ত আমরা করবো না। আমরা এখানে যারা আছে সবাই পড়াশোনা করে রাষ্ট্রকে বিনির্মাণ করার জন্য, উন্নত বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য আমরা সর্বাধিক অবদান রাখবো। আমরা কথা দিয়ে যাচ্ছি, আমাদের আন্দোলনের মূল মন্ত্র একটাই, আমরা অহিংস আন্দোলন করে যাচ্ছি। আপনারা গত 7 তারিখে দেখতে পেয়েছেন আমরা সারাদিন ব্যাপী অবস্থান করেছি অহিংসভাবে। আমাদের আন্দোলনকে কোনোভাবে সহিংসতায় যেতে পারে এই ধরনের কোনো কর্মকাণ্ড আপনারা পুলিশ ভাইরা করবেন না। আমরা এখন আমরা 30 তারিখের মধ্যে প্রজ্ঞাপন চাচ্ছি, আমরা ন্যূনতম 35 চাচ্ছি। আলোচনা সাপেক্ষে 30, 40, 50 হতে পারে, সেটা সরকারের যৌক্তিক যে দাবি, সেই দাবি তারা আমাদের সাথে বসে চূড়ান্তভাবে দাবিটা বাস্তবায়ন করার জন্য আলোচনা করবেন। আমরা এখানে আজকে আমাদের মধ্যে এখানে কর্মসূচি মিডিয়া ভাইদেরকে বলছি, আমাদের আগামী দিনে যে কর্মসূচিগুলো থাকবে আজকে থেকে আরো কঠোর অবস্থানে আমরা যাবো যদি আমাদের দাবি বাস্তবায়ন না হয়। আমরা এখন এখানে কর্মসূচি শেষ করবো, একটা শোডাউনের মাধ্যমে আমরা রাজু ভাস্কর্য ঘুরে এসে আমাদের যে মূল মঞ্চ সেখানে আমরা আমাদের শাহবাগ প্রজন্ম চত্বরে এসে 30 তারিখের জন্য আমার ছাত্র জনতা ভাইদেরকে বলবো, এটা 18 কোটি বাঙালির দাবি, ঠিক আছে? আপনারা সবাই 30 তারিখে উপস্থিতের মাধ্যমে, 18 তারিখে 30 তারিখে উপস্থিতের মাধ্যমে আমরা আমাদের 35 চূড়ান্ত ভাবে বাস্তবায়ন আমরা ঘরে ফিরতে চাই। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা 144 ধারা মানি না, আমরা 144 ধারা মানি না। আগামী 30 তারিখের আগে আজকে আমরা ঘুরে যাচ্ছি, আজকে আমরা ঘুরে যাচ্ছি, এই নয় যে আমরা থেমে গেছি, আমরা এর সাথে আরো কঠোরত অবস্থান করব। সেদিন জানিয়ে দেবো আপনারা কিভাবে আমাদেরকে বাধা দিয়ে রাখতে পারেন। 30 তারিখের মধ্যে যদি না হয়, 30 তারিখে আমাদের কর্মসূচি হবে 35-এর বাস্তবায়ন কর্মসূচি।
যেভাবে হোক এই আমরা প্রতিহত করবো। আমাদেরকে লাঠি চাল দিয়ে আপনারা কখনো বাধা দিয়ে রাখতে পারবেন না, আমাদেরকে হামলা দিয়ে আপনারা কখনো বাধা দিয়ে রাখতে পারবেন না। এদিকে হারুন রাখেছিল, ওসি রাখেছিল, কিন্তু আজকে পারে নাই। এখনো আমাদের আন্দোলন চলছে। আমাদেরকে দমন প্রেরণের মধ্যে দিয়ে আন্দোলন বন্ধ করার চেষ্টা করবেন না। আমরা 30 তারিখে কারো বাধা মানবো না।
তো আমরা বলতে চাই, আমাদের এই দুরবস্থা, আমাদের হতাশা, হতাশাগ্রস্ত অবস্থা, এই অবস্থা আমরা বেশি থাকতে চাই না। আমরা আমাদের যে যৌক্তিক দাবি রয়েছে, সারা বাংলা আমাদের ছাত্র সমাজ, যুব সমাজের যে দাবি রয়েছে 35, আমরা আমাদের 35 আমরা বিজয় অর্জন করে আমরা আমাদের দাবি আদায় করে আমরা ঘরে ফিরে যাবো ইনশাআল্লাহ। দাবি আদায় না করে আমরা আমাদের আন্দোলন সংগ্রাম আমাদের শাহবাগ চলছে, চলবে। ধন্যবাদ।